আমি সন্তু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গুল্ম। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো গাঁদা গাছের কিছু কমন রোগ পোকা নিয়ে এবং তার প্রতিকার নিয়ে। আমরা যারা ছাদ বাগান করি আমরা মোটামুটি গাঁদা সকলেই করে থাকি। আমিও আগে অনেক গাঁদা করতাম, এখন কমিয়ে দিয়েছি। কাঠবেড়ালি ও পায়রার উৎপাতে মোটামুটি এদের উৎপাতে সব কুড়ি নষ্ট হয়ে যায়, তো আর ভালো লাগে না সেইভাবে গাঁদা করতে। এই এক দুটো গাছই করেছি, যার মধ্যে এটা একটা গাছটা রয়েছে, এটার আরও ভালো হেলথ ছিল, তবে পোকা লেগে যাওয়ার জন্য এই গাছের অনেক পাতা কুড়ি কেটে ফেলে দিতে হয়েছে। এখনও তবে অনেক ফুল রয়েছে, অনেক কুড়ি রয়েছে। আশা করছি আর একটু কিছুদিন এই গাছ থেকে ফুল পাবো। শীতের গাঁদা এটা, গরমের গাঁদা কিন্তু নয় এটা। তো গাঁদা গাছ যারা আমরা করে থাকি, গাঁদা গাছ কিন্তু কমন কিছু রোগ পোকার আক্রমণ মোটামুটি হয়ে থাকে। খুব সহজ হওয়ায় এই গাছটা অনেকেই করে, তবে এই রোগ পোকার আক্রমণের জন্য খুব সমস্যা হয় এই গাছে করলে। এক তো মাকড়ের আক্রমণ, মোটামুটি মাকড়ের আক্রমণ গাঁদাতে হয়েই থাকে। আরেকটা হচ্ছে লিফ মাইনার। মাকড়ের জন্য যেটা বলবো, রেড মাইটসের যদি আপনাদের আপনাদের গাঁদা গাছে বা যে কোনো গাছে আক্রমণ হয় তাহলে আপনারা কাকা ইউজ করতে পারেন। এটি অর্গ্যানিক আছে, টু এম এল এক লিটার জলে গুলে আপনারা বিকেলের দিকে গাছে স্প্রে করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এছাড়া আপনারা ওবেরন ইউজ করতে পারেন, ওমাইট ইউজ করতে পারেন। যদিও ওমাইটটা ইউজ করলে কী হয়, ওটা গাছের পাতাকে কুঁকড়ে দেয়, যে কারণে ওমাইটের থেকে ওবেরনটা অনেক বেটার। ওটা রেড মাইটসের সাথে সাথে যে ইয়েলো মাইটস আছে সেটার ওপরেও ভালো কাজ করে। তো আর রেড মাইটসে অর্গ্যানিক দিতে চাইলে অবশ্যই কাকা হচ্ছে সবথেকে বেস্ট। এছাড়া আপনারা বিকেলের দিকে গাছে ঠান্ডা জল স্প্রে করলেও ভালো ফল পেয়ে যাবেন। তো এটা আপনারা মাইটসের জন্য করতে পারেন। তবে মাইটসের থেকেও এই গাছে আরেকটা কিন্তু বড় সমস্যা যেটা দেখা যায় সেটা হচ্ছে এই গাছে লিফ মাইনারের খুব সমস্যা আছে, অর্থাৎ নালি পোকা খুব সমস্যা আছে। আমার এই গাছেও কিন্তু খুব নালি পোকা লেগেছে। এছাড়া পাশে একটা বেগুন গাছ আছে, তাতেও কিন্তু লেগেছে, ওই লিফ মাইনারের সমস্যা হয়েছে। তো লিফ মাইনার কি আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন পাতাগুলো, এগুলো আমি গাছ থেকেই কেটেছি, ওষুধ দেবো তার আগে এটা কেটেছি। তো এইটা হচ্ছে লিফ মাইনার, নালি পোকা। দেখতে পাচ্ছেন আপনারা কেমন নালি, ছোট ছোট পোকা হয়, একদম দানার মতো পোকাগুলো সবুজ সবুজ। তো সেগুলো এরকম পাতা, কুঁচি পাতাতে আক্রমণ করে এবং মাইনারের মতো অনেকটা, যেমন মাইনাররা খনি থেকে এরকম সুড়ঙ্গ করে কয়লা উত্তোলন করে আসে, এরাও সেরকম এরকম নকশা করতে থাকে, এরকম মাইনারের মতো পাতার মধ্যে নালির মতো রাস্তা করতে থাকে এবং গাছের পুষ্টিরস শোষণ করে নিজেদের জীবন ধারণ করে এবং গাছকে দুর্বল করে দেয়। এই পোকা কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এই নালি পোকা যখন হয় না, একটা পাতা থেকে আরেকটা পাতা, আরেকটা পাতা থেকে আরেকটা পাতা, এরকম খুব সহজে যদি একবার এর প্রতিকার না করা যায় কিছুদিনের মধ্যেই কিন্তু পুরো গাছে ছেয়ে যাবে এবং খুব জেদি পোকা, সহজে কিন্তু যেতে চায় না। যেমন অনেকে এই লিফ মাইনার তাড়াতে কিন্তু কনফিডর ইউজ করে থাকে। আমি নিজেও প্রথমে ইউজ করতাম, এক এম এল এক লিটার জলে দিয়ে আমি ইউজ করতাম, কিন্তু খুব ভালো ফল এটাতে পাওয়া যায় না।
এমনিতে কনফিডর শোষক পোকার ওপরে খুব ভালো ফল দিলেও এই লিফ মাইনারের ওপরে খুব একটা ভালো ফল আমি কনফিডর থেকে পাইনি। এর থেকে বেটার যেটা আমি রেকমেন্ড করব আপনাদের, আপনাদের যে কোনো গাছে নালি পোকা হলে, লিফ মাইনার হলে আপনারা যেটা ইউজ করুন, আপনারা ইউজ করুন জাম্প। একটু এক্সপেন্সিভ এই পেস্টিসাইডটা, এই যেমন দু গ্রাম করে আমি তিনটে পাতা কিনেছি প্রায় একশো সত্তর আশি টাকা দিয়ে, এবং তবে এই পেস্টিসাইডটা কিন্তু খুব ভালো। একটু এক্সপেন্সিভ হলেও খুব বেশি মাত্রায় এটা ইউজ করতে হয় না। এটা এক লিটার জলে আপনাকে ইউজ করতে হয় ওই পয়েন্ট জিরো পয়েন্ট ফরটিন থেকে ফিফটিন, মানে হাফ গ্রাম, তার হাফ তারও হাফ, মানে খুবই মানে ওয়ান একটা এক গ্রামের যদি ওয়ান ফোর্থ করি তারও হাফ হচ্ছে আমরা এখানে ইউজ করব। মানে এটা হচ্ছে মানে আর কি বললাম zero point one four gram মতো বা zero point one five gram মতো পার লিটার জলে গুলে আমরা ইউজ করবো। এটা পাউডার বেসড, এটা সিস্টেমেটিক পেস্টিসাইড, এটা সব রকম শোষক পোকার ওপরে ভালো কাজ করে। একটা ব্রড স্পেকট্রাম পেস্টিসাইড আছে এটা, এবং সিস্টেমিক পেস্টিসাইড আছে, যে কারণে খুব ভালো দেয়। তবে সবথেকে ভালো এটা ফল আমি পেয়েছি সেটা হচ্ছে এই লিফ মাইনার বা নালি পোকায় কেমিক্যাল যেটা কম্পোজিশন সেটা হচ্ছে fipronil. Fipronil eighty percent fipronil আছে, এইট্টি ডাব্লুজি। তো এটা হচ্ছে এর কেমিক্যাল কম্পোজিশন ফিপ্রোনিল। তো এই ফিপ্রোনিল বেস জাম্প, এবং কোম্পানি কিন্তু বায়ারের। বায়ারের সাধারণত যে কোনো পেস্টিসাইডই খুব ভালো হয়, কনফিডারও কিন্তু বায়ারের। তো এই বায়ার গ্রুপেরই জাম্প আপনারা ইউজ করতে পারেন নালি পোকায়, খুব ভালো হবে। গাঁদাতে হোক, এছাড়া নালি পোকা কিন্তু অনেক গাছেই দেখা যায়, যার মধ্যে বেগুনের পাতাতেও কিন্তু নালি পোকা দেখা যায়। অনেক গাছেই কিন্তু এই নালি পোকা আসে, লিফ মাইনার আসে, এবং এই লিফ মাইনারে কিন্তু এই ফিপ্রোনিল খুব ভালো কাজ করে। তো এইটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। গাঁদার কিছু দুটো কমন, একটা তো মাইটস নিয়ে বললাম, আর আরেকটা সবথেকে যেটার জন্য মূল এই ভিডিওটা বানানো সেটা হচ্ছে এই লিফ মাইনারের কীভাবে তাড়াবেন। এটা ভাবে আপনারা গাঁদা গাছে যদি এরকম সমস্যা আসে এভাবে আপনারা করুন, খুব ভালো ফল পাবে। আগামী দিনে গাঁদা গাছ আমি কী করে করেছি, এর মাটি কীভাবে তৈরি করেছি, যত্ন কীভাবে করেছি, আমি পরে কখনো অবশ্যই এ বিষয়ে একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। তবে আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার যদি কাজে আসে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ নিজের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য। অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।